বন্ধুরা, আজ আমরা যে আলোচনাটা করব, যে বিষয়টা নিয়ে আপনাদের জানাবো, সেটা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। কলকাতা নাইট রাইডার্স এবার একটা গোপন পরিকল্পনা করছে। আইপিএল 2025-এর আগে KKR-এর জন্য একটি বড় খবর এসেছে, যা আমি বলতেই এই ভিডিওটা করছি। আইপিএল 2025-এ KKR-এর জন্য খুব একটা মানে বিশাল সুখবর আসছে। KKR আবারও কিন্তু চ্যাম্পিয়ন হতে পারে এবং আইপিএল 2025-এর আগে এমন কিছু সংকেতই পাওয়া যাচ্ছে যা KKR-এর জন্য খুবই আশাবাদী। KKR-এর ভক্তরা খুশি হবে, KKR ম্যানেজমেন্টও খুশি হবে এবং KKR-এর দল দুর্দান্ত হয়ে উঠবে এবং বলা যায় আইপিএল 2024-এর মতোই KKR আবারও কামব্যাক করবে 2025-এ। KKR-এর জন্য বেশ কিছু ভালো সংকেত সামনে এসেছে, যেমন আজিঙ্ক্য রাহানের দুর্দান্ত পারফরমেন্স, এটি KKR-এর জন্য সত্যিই খুবই একটা ভালো সংকেত। রিঙ্কু সিংয়ের অধিনায়ক হিসাবে সফল হওয়া, এটি KKR-এর জন্য আরও বড় সংকেত। আরও একটি ভালো খবর নিয়ে আজকের এই ভিডিওটা করছি, যেটা শুনে আপনার পায়ের নিচের জমি হয়তো সরে যাবে, কিন্তু এটা কি খবর আজকে জানাবো এই ভিডিওতে। তবে তার আগে KKR-কে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে কমেন্টে আমি KKR লিখে দেবেন এবং ডিসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। আইপিএল 2025-এ KKR-এর যে আপডেটটা আসছে তা সত্যি KKR ফ্যানেদের জন্য ভালো। তবে এটা বলে রাখি যে ক্রিকেট ফ্যানেদের জন্য এটা একটা বিশাল বড় ধাক্কা হতে পারে, কিন্তু KKR ফ্যানেদের জন্য এটা সত্যিই মানে বিশাল খবর। তাহলে খবরটা কি আগে আপনাদের জানিয়ে রেখি যে KKR-এর কিছু আপডেট সম্পর্কে। KKR-এর কিছু ভালো সংকেত এখন পাওয়া যাচ্ছে, যেমন আজিঙ্ক্য রাহানে হঠাৎ করে পারফর্ম করছে, এটা KKR কোনোদিনই ভাবেনি, কিন্তু তিনি পারফর্ম করছেন। KKR-এর জন্য এটা সত্যিই খুবই ভালো খবর। রাহানে যদি ব্যাটিং চালাতে পারে তাহলে KKR-এর শক্তি আরও বাড়বে। দ্বিতীয়ত রিঙ্কু সিং অধিনায়ক হিসাবে সফলতা পাচ্ছেন এবং যেটা মানে KKR team management আশা করেনি, তিনি ভালো পারফর্ম করছেন এখন। সবচেয়ে বড় কথা হলো অধিনায়ক হিসাবে তিনি একদমই ব্যর্থ নন, তিনি কিন্তু ভালো পারফর্ম করছেন এবং অধিনায়কত্ব করছেন। রিঙ্কু সিং এখন একটা পরিপক্ক খেলোয়াড় হিসাবে সামনে আসতে চাইছে, যা KKR-এর জন্য খুবই ভালো খবর হবে। তারপর যদি আমরা বলি বরুণ চক্রবর্তী, গত 1.5 থেকে 2 বছরে তিনি যে পারফরমেন্সটা দেখিয়ে এসেছেন, আমি 2024 সালে তার পারফরমেন্স দেখে সত্যিই মুগ্ধ হয়েছি এবং তিনি সত্যিই খুব ভালো পারফর্ম করেছেন। এটি KKR-এর জন্য অবশ্যই আশাবাদী সংকেত এবং তিনি ইন্ডিয়া টিমে চান্স পেয়েছেন, সেখানেও তিনি ভালো পারফর্ম করে দেখিয়েছেন। এরপর আরেকটি আপডেট যেটা নিয়ে আপনাদের বলবো সেটা হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ এখন ভালোভাবে ফিট হয়ে গেছেন। তিনি IL T20-তে অবশ্যই খেলতে গেছে, যদিও তিনি এখনও আফগানিস্তান দলের হয়ে মাঠে ফেরেনি, তবে তিনি বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলছেন। এটা অবশ্যই KKR-এর জন্য একটা ভালো খবর, কারণ রহমানুল্লাহ গুরবাজের ওপর ভরসা করা যায়, কিন্তু কুইন্টন ডিককের ওপর কেউই ভরসা করতে পারছে না, কারণ তিনি যদি ব্যর্থ হয়ে যায় তাহলে KKR-এর ওপেনিং জুটি সত্যিই ভেঙে যাবে। সুনীল নারিন যদি কোনোভাবে ফ্লপ হয়ে যায় বা কুইন্টন ডিকক যে কোনো একজন যদি ফ্লপ হয়ে যায় তাহলে কিন্তু KKR-এর ওপেনিং জুটি অবশ্যই ভেঙে যাবে। কিন্তু গুরবাজ মোটামুটি বেশিরভাগ সময় আমরা দেখেছি KKR-এর হয়ে ভালো ফর্মে থাকতে, তাই গুরবাজের ফিটনেস আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। এটি KKR-এর জন্য সত্যিই খুবই ভালো খবর। তবে কিছু খেলোয়াড় এমনও রয়েছে যেমন এনরিচ নটসজে, বলুন, তারপরে উমরান মালিক বলুন, এরা এখনও তেমনভাবে মাঠে ফিরতে পারেনি। তাদের অবশ্যই ফেরাটা আমি মনে করব যে আইপিএল 2025-এর আগে তারা চেষ্টা করছে, যদি তারা ফিরতে পারে তাহলে তো খুবই ভালো, আর না ফিরতে পারলে তাদের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসাবে KKR ভীষণ ভালো ভালো প্লেয়ারকে দেখে রেখেছে, যার ভিডিও আমরা আগে আপনাদের জানিয়েছি, তো ওই ভিডিওগুলো দেখতে পারেন। তবে যে খবরটা নিয়ে আজকের সবচেয়ে বেশি আলোচনায় উঠছে এবং এই মুহূর্তে ট্রেন্ডিংয়ে রয়েছে সেটা হচ্ছে KKR এর গৌতম গম্ভীর ফিরে আসতে পারে। আসলে বিসিসিআই গৌতম গম্ভীরের জন্য একটা ডেডলাইন দিয়ে দিয়েছে। বিসিসিআই জানিয়ে দিয়েছে গৌতম গম্ভীরকে, আমরা আপনার কাজের প্রতি সন্তুষ্ট না, আপনার অধীনে ভারতীয় দল হারতে হারতে চলেছে এবং আপনি কোচ হওয়ার পর থেকে ভারত বড় বড় সমস্যা এবং বড় বড় সিরিজগুলি আস্তে আস্তে হারছে। আমাদের ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে হারতে হয়েছে, এরপর বোর্ডার গাভাস্কার ট্রফিতে তা তো আপনাদের কি বলবো, ওখানেও তাকে হারতে হয়েছে। ভারতীয় দল ভীষণভাবে লজ্জাজনকভাবে হেরেছে 10 বছর পর। গৌতম গম্ভীরকে বিসিসিআই আরও একটি ডেডলাইন দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে গৌতম গম্ভীরের পারফরমেন্সে যদি ভারতীয় দল ভালো না খেলতে পারে অথবা সেমিফাইনালে না পৌঁছায়, যদি ভারত খারাপ খেলে, তাহলে গৌতম গম্ভীরের পদ কিন্তু যাবে। চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ হওয়ার এক সপ্তাহ পর থেকে শুরু হবে আইপিএল। এমন পরিস্থিতিতে যদি চ্যাম্পিয়ন্স ট্রফির পর গৌতম গম্ভীরকে কোচের পদ থেকে সরানো হয়, তাহলে KKR এর দরজা গৌতম গম্ভীরের জন্য সবসময় খোলা। KKR সবসময় চাইবে তাদের গৌতম গম্ভীরকে তাদের দলে ফিরিয়ে আনতে। যদি গৌতম গম্ভীর KKR ফিরে আসে তাহলে তিনি তার অভিজ্ঞতা দিয়ে 2025-এও KKR এর কিছু প্লেয়ারকে এমনভাবে তৈরি করবে যারা KKRকে আবারও চ্যাম্পিয়ন করতে পারে। কারণ গৌতম গম্ভীর নতুন প্লেয়ারদের খুঁজে বের করতে পারে এবং তাদেরকে প্রকৃত খেলোয়াড় বানাতে সক্ষম হয়েছে। তাই গৌতম গম্ভীরের আসা KKR এর জন্য খুবই একটা ভালো সংকেত, কিন্তু এটা মোটেই ভারতীয় দলের জন্য ভালো সংকেত না। ভারতীয় দলের ভক্তদের জন্য এটা অবশ্যই খারাপ খবর, কিন্তু KKR ফ্যানেদের জন্য এটা সত্যিই দারুণ খবর। যদি এটা সত্যিই হয়, আপনার কি মনে হয় গৌতম গম্ভীর কি KKR ফিরে আসবে? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।